নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামীকাল রবিবার এবং আগামীকাল রবিবার থেকে আবহাওয়ার বড়সড় পরিবর্তন হয়ে গেল। আপনাদের সঙ্গে তুলে ধরব কি কি পরিবর্তন হয়েছে। আগামীকাল রবিবার থেকে পরবর্তী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া কেমন থাকবে এক নজরে আপনাদেরকে জানিয়ে দেব। বৃষ্টির দিন শেষ, অর্থাৎ বৃষ্টি কিন্তু আর কোথাও সেরকম থাকছে না। আগামীকাল থেকে আবহাওয়ার বড়সড় পরিবর্তন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় 4 থেকে 5টি জেলায় এবং বাংলাদেশের 2 থেকে 3টি বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং মেঘযুক্ত আকাশ কিন্তু দক্ষিণ বিভাগে দেখা দিয়েছে। আগামীকাল রবিবার আমরা যদি সকাল থেকে আপনাদেরকে উপগ্রহ চিত্র থেকে দেখাই, তো আগামীকাল রবিবার সকাল 6টা থেকে কোথায় কেমন কুয়াশার দাপট রয়েছে সকাল সকাল এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আগামীকাল সকাল 6টায়, অর্থাৎ সকালে কিন্তু পুরো পশ্চিমবঙ্গে একদম কুয়াশা ঢাকা থাকবে। এখানে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন কলকাতা থেকে শুরু করে, অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ পর্যন্ত যতগুলো জেলা রয়েছে, কাল সকালের দিকে কিন্তু কুয়াশার দাপট থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, তার সঙ্গে সঙ্গে দুই বর্ধমান, হুগলি, হাওড়া, তার সঙ্গে সঙ্গে কলকাতা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জেলাতে কিন্তু একটা কুয়াশার দাপট থাকতে চলেছে সকাল সকাল। এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে কিন্তু একটা কুয়াশার দাপট থাকতে চলেছে। এখানে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন উত্তরের বিভাগ থেকে শুরু করে, অর্থাৎ বাংলাদেশের যে 65 জেলা রয়েছে, 8টি বিভাগ মিলিয়ে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, প্রত্যেকটি জেলাতেই কিন্তু সকাল সকাল একটা কুয়াশার দাপট কিন্তু আমরা উপগ্রহের চিত্রে সরাসরি রাডারের মাধ্যমে বা স্যাটেলাইটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ 7টা 8টা পর্যন্ত এই কুয়াশা থাকবে। 9টার দিকে কিন্তু কুয়াশাও হালকা থাকবে। 10টার দিকে কিন্তু কুয়াশা পুরোপুরিভাবে মুক্ত হয়ে যাবে এবং রোদুজ্জ্বল আকাশ, ঝলমলে আকাশ কিন্তু দেখা দেবে। পরবর্তী আগামীকাল কোথাও কেমন বৃষ্টি তো নেই। আগামীকাল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক নজরে যে আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে। তো আগামীকাল সকাল 6টা থেকে আমি বৃষ্টি দেখাচ্ছি কোথায় কেমন বৃষ্টি রয়েছে। তো সকাল 6টা থেকে সেরকম কোথাও কোনো প্রকার বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গের কোথাও এবং বাংলাদেশের কোথাও বা আসাম, ত্রিপুরাও কোথাও কোনো রকম বৃষ্টি কিন্তু আগামীকাল থাকছে না। আগামীকাল মেঘযুক্ত আকাশ কেমন থাকছে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আগামীকাল মেঘযুক্ত আকাশ 7টা 8টা 9টার দিকে থাকছে, তবে সেরকম মেঘযুক্ত আকাশ থাকবে এবং কুয়াশা দাপট থাকবে, তবে কোথাও সেরকম বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না। সোমবার যদি আমরা লক্ষ্য করি, সোমবার কিন্তু কোথাও সেরকম কোনো মেঘ থাকছে না। আবহাওয়ার কালকে পরিবর্তন হয়ে যাবে। সোমবার সকাল থেকে একদম আমি যদি দেখি সারাদিন তো কোথাও কিন্তু মেঘ থাকছে না। সোমবার পুরোপুরি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আকাশ রৌদ্রোজ্জ্বল আকাশ, ঝলমলে আকাশ থাকবে।
এবং মঙ্গলবার পর্যন্ত কিন্তু আকাশ রৌদ্রোজ্জ্বল ঝলমলে আকাশ থাকবে। মঙ্গলবার সন্ধে পর্যন্ত কিন্তু একদম আকাশ মেঘযুক্ত, সন্ধ্যের দিকে একটু মেঘ আসতে চলেছে, কিন্তু বুধবারের দিকে একটা বৃষ্টির একটা দাপট রয়েছে, আবারও নিম্নচাপ ঘনীভূত হচ্ছে। তো মঙ্গলবার পর্যন্ত কোথাও সেরকম বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মঙ্গলবার বৈকালের দিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগে বিভিন্ন জেলায় মেঘের একটা দাপট কিন্তু থাকতে চলেছে। তবে আগামীকাল রবিবার, সোমবার এবং মঙ্গলবার বৈকালের আগে পর্যন্ত কোথাও সেরকম বৃষ্টিপাত বা মেঘযুক্ত আকাশ দেখতে পাচ্ছি না। তবে কুয়াশার কিন্তু একটা দাপট থাকবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুয়াশার যে দাপটটা থাকবে সেটা হলো যে আগামীকাল রবিবার সকালের দিকে কিন্তু একটা কুয়াশা থাকছে, সোমবারও কিন্তু সকালের দিকে একটা কুয়াশা থাকছে, 7টার দিকে আমরা দেখতে পাচ্ছি, 7টার দিকে 6টার দিকে একটা কুয়াশা থাকছে, সেরকম থাকছে না। মঙ্গলবার কিন্তু একটা কুয়াশা দেখতে পাচ্ছি আমরা, মঙ্গলবারও কিন্তু কোনো প্রকার কুয়াশা কিন্তু থাকছে না, অর্থাৎ কালকের দিনটাই কিন্তু একটা কুয়াশা থাকছে। পরবর্তী সোমবার মঙ্গলবার কোনো প্রকার কুয়াশা থাকছে না এবং তাপমাত্রাও কিন্তু 20 ডিগ্রির ওপরে কিন্তু মঙ্গলবার দেখতে পাচ্ছি সকাল 5টা 6টার দিকে কলকাতার 18 ডিগ্রি এবং খুলনার কিন্তু 16 ডিগ্রি, ঢাকার 16 ডিগ্রি তাপমাত্রা থাকছে, তাপমাত্রা বাড়ছে। কিন্তু আগামীকাল রবিবারই কিন্তু 5টা 6টার দিকে একটা কুয়াশার দাপট থাকছে, সোমবার সেরকম কুয়াশা থাকছে না, মঙ্গলবারও কিন্তু কুয়াশা থাকছে না। তো আগামীকাল থেকে আবহাওয়ার বড়সড় পরিবর্তন হয়ে গেল, আপনাদেরকে জানিয়ে দিলাম। কোথাও সেরকম আগামীকাল রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত কোথাও কোনো প্রকার বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে মঙ্গলবারের দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায় বৈকালের পরে একটা মেঘযুক্ত আকাশ থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা দিতে পারে, কারণ বুধবারের দিকে একটা বৃষ্টির একটা দাপট রয়েছে, সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত এটাই আপডেট। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।